সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি ব্ল্যাকবেরি গাছ নিয়ে কিছু কথা বলবো। এই ব্ল্যাকবেরি গাছটি আমি এখানে এই প্রথমত একেবারে সর্বপ্রথম এটি রোপণ করেছি। এর আগে আমি কখনোই এই গাছ লাগাইনি। তো এটির পরিচর্যা বিষয়ক কিছু তথ্য আপনাদেরকে টিপস দিব। সেটি হলো, আজকে আগস্ট মাসের 23 তারিখ 2024। তো আজকে এই ভিডিওটি আমি ধারণ করছি। দেখুন, এই যে ব্ল্যাকবেরির যে গাছগুলো, এটিতে কিন্তু বেশ কাটা রয়েছে এবং প্রত্যেকটিতে গাছেই কিন্তু বেশ কাটা রয়েছে এবং গাছগুলো কিছুটা গোলাপ গাছের মতো। তো আমি যেহেতু এটি প্রথম করেছি, সেহেতু আমি সরাসরি মাটিতে রোপণ করিনি, কেননা আমাদের এটি একেবারে প্রত্যন্ত দক্ষিণ অঞ্চল এবং আমাদের দেশে বা স্থানকাল পাত্রভেদে সব এলাকার তুলনায় আমাদের এলাকায় বৃষ্টির পরিমাণটা একটু বেশি হয়, যার কারণে আমি চিন্তা করেছি যে বৃষ্টির কারণে গাছটি যেহেতু নষ্ট না হয়ে যায়, সেই জন্যই এই পদ্ধতি। এই যে দেখুন, এখানে এই সিমেন্টের বস্তার করে এভাবে আমি গাছটি রোপণ করেছি। তো এগুলো গাছটি যে এগুলো মানে এই গাছটি যে বাওয়ার জন্য, মানে এই শাখা প্রশাখা ছড়ানোর জন্য, বাউনি দেওয়ার জন্য আমি এখানে দেখুন এই যে একটি বাঁশের কাঠি দিয়েছি আমি, একটি বাঁশের মাথা, যেটার সাথে প্রচুর পরিমাণে কঞ্চি বা টুনি রয়েছে, সেগুলোর সাথেই মূলত বেড়ে ওঠে। তো এগুলো আমি লক্ষ্য করেছি যে সারের তুলনায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গোড়ায় যদি এভাবে খৈলের গুঁড়ি, মানে সরিষার খৈলের গুঁড়ো যদি এভাবে দেয়া যায়, সেখান থেকে আমি দেখতে পেলাম যে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর এগুলোতে কিন্তু এখন ঠিক ফল আসবে না। তো আসলে এগুলো আমি যখন নার্সারি থেকে কিনতে গিয়েছিলাম, আমি দেখেছি এখানে এই যে ঝুমকার মতো ফল হয়, এগুলোতে ঝুমকার মতো ফল হয়েছে। তবে এই গাছগুলো থেকে বীজ থেকে চারা হয় কিনা এটা আমি ভালো একটা জানি না। আর ব্ল্যাকবেরি চাষ যারাই করেন বা করেছেন, ইতিপূর্বে যারা ব্ল্যাকবেরি চাষ করেছেন তারা এর চাইতে আরও যদি কোনো ভালো মূল্যবান তথ্য দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এখানে 4টি গাছ এনেছিলাম, তো 3টি গাছ হয়েছে। আরেকটি যখন কুরিয়ারে আমি কুরিয়ার সার্ভিসে নিয়েছিলাম তখন মারা গেছে। তো দেখুন, আলহামদুলিল্লাহ গাছগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আমি আশা করি এর থেকে আমি চারাগুলো করার চেষ্টা করব এবং আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ফলজ বনজ ঔষধি গাছগুলো নিয়ে থাকেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর blackberry যদি একটি ভিনদেশি ফল, তারপর বাংলাদেশি আবহাওয়ায় এটি খুব ভালোভাবে হয়। এই যে দেখুন, আমি এই একটি করেছি এবং এর পাশে এই একটি করেছি, আর একটা একেবারে ওই যে ছোট এখানে একটি করেছি। ছোট হলেও এটি কিন্তু আস্তে আস্তে বেড়ে উঠতেছে। তো যাই হোক, ব্ল্যাকবেরি নিয়ে আজকে কথা ছিল, যতটুকু জানার ততটুকু আপনাদেরকে জানালাম। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক গাছ পাবেন, এই যে পোলাওয়ের পাতা গাছ রয়েছে, বিভিন্ন রকমের গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।